আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব এটি হচ্ছে একটি মিশুক, তিন সিটের মিশুক। এটা আমরা অবশ্যই টাইল দিব, সেজন্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের হাতে যে প্যাকেজটি আছে এটা দুইশো এম্পিয়ারের আটচল্লিশ ভোল্টের একটি প্যাকেজ। আমরা এটাকে টাইল দেওয়ার জন্য অবশ্যই প্রথমে যেটা করে থাকি প্রতিবারই আমরা এখানে এটা করে থাকি, মিশুকের যে পানি ব্যাটারিটি আছে সেটা থেকে সম্পূর্ণ ডিসকানেক্ট করে আমরা এটাকে আপনার কানেকশন দিই আমাদের ব্যাটারি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সম্পূর্ণ ডিসকানেক্ট করে ফেলেছি। আপনার এটা হচ্ছে মিশুকের, এটা সম্পূর্ণ ডিসকানেক্ট, এই যে এটা মোটর থেকে এসেছে প্লাস এবং মাইনাস, ঠিক আছে। এখন আমরা এখান থেকে একটি লাইন নিচ্ছি যেটা মাইনাসের। আপনার এটা হচ্ছে মাইনাসের তারটা, এটা আমরা কানেকশন করে দিচ্ছি। সরাসরি মোটর থেকে আপনার কন্ট্রোল বক্সে যে তারটা এসেছে সেটা আমরা কানেকশন করে এটা কস্টিপ করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি কাজই আমাদের চেষ্টা থাকে শতভাগ নিশ্চয়তা করে প্রতিটি প্যাক যাতে আপনাদের কাছে সরবরাহ করতে পারি, আর দ্বিতীয়তে যাতে আপনারা ভোগান্তির শিকার না হন সেই জন্য আমরা এই প্যাকগুলো সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আপনাদের দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্লাসের যে কানেকটিভ সেটা আপনার সংযোগ আমরা দিচ্ছি। আমরা এই জায়গাটাতে আপনার কানেকশন করব ব্যাটারি লাইনটা, আপনারা দেখতে পাবেন। এটা লাগাতো দেখি।
এটা পুরো
এখানে আপনার একটা আমরা এলইডি ডিসপ্লে লাগিয়েছি যেটা সম্পূর্ণ দেখতে পাবেন। এটা হচ্ছে বর্তমানে পঞ্চাশ ভোল্ট আছে, এটা সম্পূর্ণ দেখাচ্ছে পঞ্চাশ ভোল্ট, পঞ্চাশ ভোল্ট সামথিং। এখানে আমরা দুইটা পোল আছে, একটা হচ্ছে প্লাস একটা মাইনাস। আপনার এখন আমরা কানেকশন দেব। তার আগে আমরা আমাদের হাতে একটি মিটার আছে, যে মিটারটি ভোল্ট মিটার, এটা দিয়ে আপনাদের দেখাচ্ছি মেপে যেটা পারফেক্ট কিনা। পঞ্চাশ দশমিক সাত ভোল্ট আছে।
আমরা ফাইনালি এসে পড়েছি মানিকগঞ্জ সিঙ্গার উপজেলা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গার বাস স্ট্যান্ড, চারপাশে সিএনজি এবং মানুষের হাঁকডাক। এখানে আমরা এসেছি দিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে এই মিশুকে করে, যেটা টাইল দিচ্ছি আমরা বর্তমানে। আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর স্পিডে এবং খুব ভালো গতিতে চলছে। বিশেষ করে আমরা এত দূরে এসেছি, প্রায় ত্রিশ কিলো প্লাস এসে পড়েছি আমরা। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাথে থাকুন, আমরা অবশ্যই বিস্তারিত আরো কিছু আপনাদের দেখাবো।
ময়না বাল যে ময়না ড্যামের কথা খালি ময়না ব্যাটিং বাল আমি আছে ময়না পাখি রে।
আটচল্লিশ এক আছে, আগে আগে ভোল্টেজ আছে। ফাইনালি আমরা এসে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হরিরামপুর বালিটেক একটি ব্রিজ। এই ব্রিজটি অনেক দীর্ঘ এবং লম্বা একটা ব্রিজ, অনেক উঁচু একটা ঢাল। এই ঢাল পেরোতে গেলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে মিশুক অটোটি আছে এটা খুবই গতিতে আছে। আপনার এই গতিতে আমরা খুব ভালোভাবে উঠতে উঠতে পেরেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে এই ক্ষেত্রে পানির ব্যাটারিগুলো আপনার যে ব্যবহার করে তারা উঠতে গেলে এই ঢালগুলো অনেক স্লো হয়ে যায় গাড়ি, সেক্ষেত্রে আমাদের ব্যাটারিটি খুব ভালো পারফরমেন্স দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব ভালোভাবে উঠতে পেরেছি আমরা। আর দ্বিতীয়তে এই সমস্যাটি আপনারা অবশ্যই আমাদের ব্যাটারিতে পাবেন না ঢাল উঠতে গেলে। আমরা বিশেষ করে এখানে দুই পাশে যে পরিবেশ হরিরামপুরে এই ব্রিজে আশেপাশে পরিবেশটি খুব মনোরম পরিবেশ। আশা করি এখানে কেউ যদি আসতে চান অবশ্যই আসতে পারেন। এখানে এসে আপনার পরিবেশটি আমাদের কাছে খুবই ভালো লাগছে। আর দ্বিতীয়তে পদ্মার পাড়ে খুব নিকটবর্তী এলাকা এটাই। আমরা এখানে এসে পড়েছি। খুব দীর্ঘ একটি পথ পাড়ি দিয়েছি এই অটোটি নিয়ে। এটা প্রায় আপনার একশো কিলোমিটার কাছাকাছি আমরা পাড়ি দিয়ে ফেলেছি এই মিশুকটি নিয়ে অলরেডি। আপনার এখানে এসে আমাদের অবশ্যই এইটির পারফরমেন্স এবং অভিজ্ঞতা আপনারা দেখতে পাবেন সরাসরি। আমরা যে আটচল্লিশ ভোল্টের দুইশো এম্পিয়ার প্যাকটি বানিয়েছি, আমরা এতক্ষণ ধরে যে টাইলটা দিয়েছি এক চার্জে প্রায় আমরা পদ্মার পাড়, আপনারা দেখতে পাচ্ছেন এই পদ্মার পাড়ে এসে পড়েছি। হরিরামপুরে এটা পদ্মার পাড়, আপনারা দেখবেন। এখানে আমরা এত দূর এক চার্জে খুব দীর্ঘ রাস্তা, দীর্ঘ মাইলেজ আমরা কোনো জায়গায় বিরতিহীনভাবে এখানে পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভোল্ট মিটার আমরা যে এলইডি ডিসপ্লে লাগিয়েছি, এই ডিসপ্লেতে আপনার উনপঞ্চাশ দশমিক দুই ভোল্ট এখনও রয়েছে এত দূর আসার পরেও। এটা পঞ্চাশ দশমিক আপনার একান্ন দশমিক সামথিং ছিল ভোল্ট। তো ওই জায়গা থেকে এত দূর ট্রাভেল করার পরেও আমরা এখন পর্যন্ত যে ভোল্টেজ পেয়েছি এটা আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি এই প্যাকগুলো যারা নেবেন অবশ্যই এটা দীর্ঘ মাইলেজ দিবে এবং দীর্ঘদিন চালাতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে যে প্যাকটি আপনারা দেখতে পেয়েছেন দুইশো এম্পিয়ারের আটচল্লিশ ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি, এই প্যাকটি অবশ্যই যে মাইলেজ দিয়েছে আমাদের টাইলে সেটা আপনাদেরকে তুলে ধরবো এবং এছাড়াও এই ব্যাটারির কার্যকারিতা এবং এর গঠন প্রণালী আপনাদেরকে দেখিয়ে দেব। এই ব্যাটারি প্যাকটি আমরা এক চার্জে প্রায় একশো ষাট কিলোমিটার প্লাস চালিয়েছি এক টানা, আমরা লোড অবস্থায় এটা চালিয়েছি এবং সম্পূর্ণ এটা ডিচার্জ অবস্থায় এটা আমরা নিয়ে এসেছি। এবং আপনারা দেখবেন এটা কিভাবে চার্জ করতে হয়। লিথিয়াম ব্যাটারি চার্জার দিয়ে একটি কানেকশন এবং সেম আপনার ওয়ারিং যা আছে সঠিকভাবে আপনার সেম একই জিনিস। এখানে হচ্ছে এই চার্জারটি মূলত হচ্ছে অটো কাট সিস্টেম। এখানে হাই ভোল্টেজে আপনার এটা কাট করবে, ছাপ্পান্নতে কাট করবে এবং লো ভোল্টেজ হলে এটা চার্জ নিবেই না। সুতরাং এখানে হাই ভোল্টেজে আপনার কানেকশন এটা দিচ্ছি আমরা। এখানে আপনার দুইটা বাতি আছে, এখানে হচ্ছে লাল লাল একটা বাতি, যেটা হচ্ছে আপনার চার্জ হচ্ছে এবং কাট অবস্থায় এটা সবুজ গ্রিন হয়ে যাবে। তো আমরা এই প্যাকটি নিয়ে, বিশেষ করে এই প্যাকটির সাইজ আপনাদের বলে দিই, এটা কত বাই কত। আপনাদের মিশুকে সম্পূর্ণরূপে এটা ফিট হয়ে যাবে। এটা লম্বায় হচ্ছে আপনার আছে উনত্রিশ ইঞ্চি এবং পাশে এটা হচ্ছে আপনার সাড়ে নয় ইঞ্চির মতো পাশে আছে। তো প্লাস আপনার এটা হাইট খুব বেশি হাইট না, এটা এগারো ইঞ্চি হাইট। এটা খুব ভালোভাবে আপনার মিশুকে ফিট করতে পারবেন আপনারা কোনো ধরনের সমস্যা ছাড়া। আর এটা বিশেষ করে আমরা ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি দুই বছর এবং সেই সাথে গ্যারান্টিও থাকছে। বিশেষ করে আপনার এটা প্রাইস আমরা খুবই সুলভ মূল্যে দিচ্ছি, এটা আমরা পঁয়ষট্টি হাজার টাকা আপনাদেরকে দিচ্ছি। আর এটাকে অবশ্যই আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমাদের যে টাইল ছিল পদ্মার পাড়, সেই টাইলের অভিজ্ঞতা এবং বিশেষ করে এই ব্যাটারি নিয়ে যে অভিজ্ঞতা, এটা আপনারা বাস্তব দেখতে পেয়েছেন। আশা করি পানির ব্যাটারির তুলনায় অবশ্যই লিথিয়াম ব্যাটারি আপনাকে কার্যকরী সমাধান দিতে পারবে, দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন এবং লং টাইমে এটা আপনাকে ব্যাকআপ দিবে। সেই সাথে চার্জিংও বিল আপনার কম আসবে। আশা করি এই প্যাকটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন নম্বর দেওয়া আছে ডিসক্রিপশনে, এবং সেই সাথে এটি আমাদের কাছে সংগ্রহ করতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।